বৃষ্টি ভেজা একটি সৌন্দর্য বাজার দেখতে পাচ্ছি। তো এই বাজারের প্রধান আকর্ষণ মরিচের দাম কত সেটা আমরা জানবো। একটু ঘুরে ঘুরে দেখে এই বৃষ্টি ভেজা বাজারে কি কি রয়েছে। প্রচণ্ড বৃষ্টির মধ্যে সারাদিন অঝোর ধারায় বৃষ্টি ঝরছে, তার মধ্যে কি কি উঠেছে। অনেক সুন্দর সুন্দর কলা এবং আমও পাওয়া যাচ্ছে, কাঁঠাল তো থাকবেই। বড় এক ছড়ি কলার দাম মাত্র 40 টাকা চেয়েছে। আর কি কি আছে আমরা দেখি। এখানে দুধ উঠেছে। আমরা আমের দাম এবং দুধের দামটা একটু জেনে নিই। এই আমের দাম এখন কত করে যাচ্ছে?
25টা 30টা।
মাত্র 25 থেকে 30 টাকা কেজি প্রতি কেজি আম। এত সস্তায়?
যে
এখন তো অকাল, এখন তো অকাল, আমের সিজন না।
সব সময় আম আছে, আম কোনো সময় ফুরিয়ে না, তার আমের দাম বেশি হয় নাই।
তো কি আম নিয়ে এসেছেন?
কুয়োপার আমরুপালি
আম রূপালি তো খুব ভালো আম, এটা দাম এখন এত কম কে?
35
সিজনেও তো এত কম ছিল না।
চাচ্ছি, 35, তার 30 20 25 কয়, তাহলে কি আপনি?
আছে
এই বৃষ্টি ভেজা দুধের বাজার কেমন যাচ্ছে আজকে?
50 টাকা কেজি, 40 টাকা কেজি।
40 থেকে 50 টাকা কেজি, এত সস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সস্তা মানে সালাদটাই আসছে না।
তো ক্রেতাদের চাহিদা কেমন দেখতে পাচ্ছেন?
না, চাহিদা নাই তো, চাহিদা নাই।
ক্রেতার সংখ্যাও নেই,
না, এসব বসে আছে।
এই বৃষ্টির মধ্যে ক্রেতারা আসতে পারছে না, না?
না না না।
তো দর্শক সবাই দেখতে পাচ্ছেন যে ছাতা মাথায় ক্রেতা বিক্রেতা সবাই ছাতা মাথায়, বৃষ্টির দিনে ছাতা থাকবেই। তো এখন আমরা সেই প্রধান আকর্ষণ মরিচের দাম কত সেটা আমরা জানবো। কিন্তু এই মরিচ আবিষ্কার করতে অনেকটা সময়ের প্রয়োজন পড়ছে। মরিচ কিন্তু আমরা খুঁজেই পাচ্ছি না, বাজারে কোথাও মরিচ দেখা যাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছি এক ব্যাপারী ভাই অনেক অনেক মরিচ উঠিয়েছে, অনেক মরিচ। হয়তো এই মরিচেই সবার চাহিদা মিটে যাবে। অনেক মরিচ দেখতে পাচ্ছি। তো এই মরিচ কত করে চাচ্ছেন?
আমি তো এইসব অ্যাডভাইস দিতে রাজি না, 180 টাকা পাওয়া যাচ্ছে।
এক পোয়া হচ্ছে 180 টাকা, একই দাম। তো আপনি যে পরিমাণ মরিচ এনেছেন আর আমরা হাট ঘুরে ঘুরে দেখলাম, তো এতে তো মনে হচ্ছে যে আপনার এই মরিচে সবার চাহিদা পূরণ হয়ে যাবে। এই মরিচগুলো আপনি কোথা থেকে আবিষ্কার করেছেন? এটা কিনা নাকি আপনার বাড়িতে?
না, বাড়িতে লাগাইছি, জিয়া মসজিদ চারা লাগাইছি, তাই ওই অল্প মেলাখানেক বই লাগাইছি, অল্প কটাই হয়েছে।
তো এই বাজারে আমরা দেখতে পাচ্ছি আর তেমন কিন্তু মরিচ নেই। তো প্রতি আষাঢ় মাসেই কিন্তু এই বর্ষাকালে মরিচের দাম কিন্তু বেড়ে যায়।
180 টাকা পোয়া।
তো মরিচ কি কিনবেন নাকি?
না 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 না, মরিচ কিনবো না, মরিচের এত দাম, মরিচ কিনতে পারতেছি না, সম্ভব না মরিচ কিনা। 180 টাকা পোয়া
কিন্তু পেঁয়াজ ছাড়া তো তরকারি রান্না করা যায়, কিন্তু এই মরিচ ছাড়াও কি রান্না করা সম্ভব হবে?
মরিচ কিনা সম্ভব হচ্ছে না। মরিচ মরিচ কিনা।
আপনি কি মরিচ কিনতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো বাজারে কি মরিচ খুঁজে পেয়েছেন?
না না না, কিনবার তালাম কেন কেমবা।
মরিচ কি কিনবেন? তো দাম কি জানছেন নাকি?
দাম 800 টাকা কেজি।
800 টাকা কেজি চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো পেঁয়াজ ছাড়া তো মরিচ, পেঁয়াজ ছাড়া তো তরকারি রান্না করে খাওয়া যায়, কিন্তু মরিচ ছাড়াও কি সম্ভব?
না না,
তো এখন কি উপায়, বিকল্পে কি কোনো ব্যবস্থা আছে কিনা?
তো পিজির দাম কমায়, মরচির দাম কমাক।
পেঁয়াজের দাম এবং মরিচের দাম কমাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি এখানে আর এক ব্যাপারী ভাইয়ের আরও কিছু মরিচ রয়েছে, অল্প কিছু মরিচ। তো মরিচ ক্রেতাদের সংখ্যা কিন্তু পাওয়া যাচ্ছে না।
না বলাই যাচ্ছে না, কও যে মরি আর কি কও আছে এই দাদার কাছেই কয়টা।
এই দাদার কাছে কিছু দেখলাম, আর সেখানে যে অল্প পরিমাণে যে পরিমাণ মরিচ দেখলাম, তো আমার এই দাদার কাছে যে পরিমাণ মরিচ আমরা দেখতে পাচ্ছি, আশা করা যায় এই মরিচে সবার চাহিদা পূরণ হয়ে যাবে। বিপুল সংখ্যক মরিচ আছে, কিন্তু এত মরিচ কিন্তু হাটেও নেই। তো এই মরিচের দামটা শুনলে হয়তো পিলে চমকে যাবে। আমরা একটু দাদার থেকে জানার চেষ্টা করি যে এই মরিচের দাম কত। এই মরিচের দামটা কত এখন আজকে যাচ্ছে
আজকে যাচ্ছে 720 টাকা কেজি, 720, মাত্র 720 টাকা।
মাত্র? তো এটা কি ক্রেতা, আমাদের এই গ্রামের ক্রেতারা কি কিনতে পারছে?
ভবিষ্যতে আরও বাড়তে পারে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই এক আধ পোয়া আধ পোয়া, যার যেমন সামর্থ্য সে সেমন নিচ্ছে আর কি।
তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এখন সেই বাজারে অন্যান্য সবজিও কিন্তু তেমন একটা নেই, সবজিও সংকট।
সবজিও ওই অল্প স্বল্প দাম, অতিরিক্ত দাম এই বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাচ্ছে, বুঝতে পারতেছো, বোঝো নাই?
এই সবজিগুলোর দাম এখন কত যাচ্ছে? যে আমরা দেখতে পাচ্ছি বাজারে সবজিরও কিন্তু সংকট।
নাও, সব কিছুরই সংকট। বলে দিছি, নেটে দিয়ে দাও, মরিচ সম্পর্কে বলে দিলাম।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরও কিছু মরিচ রয়েছে। তো ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এই অল্প কিছু মরিচ দিয়ে কিন্তু হয়তো সবারই চাহিদা কম বেশি পূরণ হয়ে যাবে। তো আমরা আরও অনুসন্ধান করে দেখি যে মরিচ আছে কিনা। তো এখানে আর এক ভাইয়ের কাছে আমরা কিছু মরিচ দেখতে পাচ্ছি, আশা করা যায় এই মরিচগুলোতেও কিন্তু সবার চাহিদা পূরণ হয়ে যাবে। তো দামটা কত একটু জেনে নিই। এই মরিচের দাম আজকে কত যাচ্ছে?
ভাই কালকে বাজারে মরিচ বেচি 200 টাকা পোয়া, আজকে বাজারে মরিচের দাম কম আছে 160 টাকা পোয়া। আলু 40 টাকা কেজি, মিষ্টি কুমড়ো 35 টাকা কেজি, আদা বেচি 50 টাকা সব, আর শসা বেচি 50 টাকা কেজি, কচু বেচি 80 টাকা কেজি, পটল বেচি 30 টাকা কেজি, বেগুন বেচি ছয়লা বাগুন এক নাম্বার 50 টাকা কেজি। বাইরে সোনাঙ্গা বাজারে কাঁচামরিচ বাজারের দাম সব কিছুর দাম বাড়িয়ে গেছে। আর আপনি বাজার লাগলে আবার আসবেন।
তো আজকে এই বৃষ্টির মধ্যে ক্রেতাদের চাহিদা কেমন? ক্রেতাদের আনাগোনাটা কেমন?
অত কয়া লাগবে না ভাই, অত কয়া লাগে না। ধরো।
হ্যাঁ, মস্ত বড় একটা কাঁঠাল আমরা দেখতে পাচ্ছি। এই কাঁঠালে পরিবারের চাহিদা পূরণ হয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সুস্বাদু পাকা রসালো লোভনীয় ফল আম। তবে আমের দাম কিন্তু কম আছে, যদিও এখন আমের সিজন না, তবুও কিন্তু যথেষ্ট পরিমাণে কম আছে।